কি অবস্থা, কেমন বাজার আজকে? মন কত যাচ্ছে এখানে হাটে? মন কত যাচ্ছে?
মন যাইতেছে সাতাশ আঠাইশ।
সাতাইশ আঠাইশ। আচ্ছা আচ্ছা, সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা মন যাচ্ছে ঢাকা গাবতলি হাটে আজকের বাজারে। আজ ছিল আঠাইশ জুলাই দু হাজার চব্বিশ রোজ রবিবার।
হ্যাঁ।
সাতাইশ থেকে আঠাইশ হাজার টাকা ক্রস জাতের গাভী গরু। এই ঢাকা গাবতলি হাটে এখান থেকে আপনাদের আজকে গবাদি পশুর আর ষাঁড় গরুগুলির কেমন বাজার দর যাচ্ছে সেটাই তুলনামূলক জানার চেষ্টা করব। আর চাচা দেখতেছি এখানে মূলত গরুকে খাবার দিচ্ছে। ভুসি দিলেন চাচা? গমের ভুসি, গমের ভুসি দিয়ে দিল খাদ্য। কি সুন্দর করে খাচ্ছে। এবং আমরা শুনবো আজকে চাচার কাছ থেকে কতগুলো গরু নিয়ে আসছিল এবং কয়টা বিক্রি করছে, আর দাম দরটা আনুষঙ্গিক সবকিছু হয় এ টু জেড। আমরা একটা শুকনো ক্রস জাতের হাড্ডিসার গাভী গরু দেখতেছিলাম এখানে। আজকে ঢাকা গাবতলি হাটে এই গরুটির প্রাইস কত হতে পারে আপনাদের সেটাই তথ্য আপডেট দেওয়ার চেষ্টা করবো এখানে।
টাকা।
ভালো নেই না ব্যবসা বাণিজ্য খুবই কম নাকি?
হ্যাঁ,
আজকে কেনা বেচা করেন নাই?
না আগে কিনে গেছে।
আজকে কেনা বেচা হয়নি। কয়টা নিয়ে আসছেন আজকে?
আছে পাঁচশোটা,
পাঁচ ছটা আসে। একটাও বেচা বিক্রি হয়েছে আজকে? একটাও একটাও নেই এই বৃষ্টির কারণে নাকি?
একশো নাই বৃষ্টির কারণে।
আচ্ছা, আজকে বাজার মন কত যাচ্ছে এই হাটে আনুমানিক?
হ্যাঁ,
মন কত করে যাচ্ছে আজকে হাটে?
আর মনের কোনো হিসাব নাই।
আচ্ছা আচ্ছা, তিরিশ তিরিশ হাজার টাকা ক্রস ষাড় গরু।
তিরিশ হাজার কেমন? হ্যাঁ,
আচ্ছা, ঢাকা গাবতলি হাটে তিরিশ হাজার টাকা মন চলতেছে আজকে। এই যে গরুটি দেখতেছি এটা কত বলতেছে আজকে দাম? আপনার গরু না?
এটার দাম পড়বো নব্বই,
নব্বই বলে। আর আপনি একশোর ওইদিকে।
নব্বই দেবি কি গো?
নব্বই হলে দিয়ে দিবেন।
হ্যাঁ,
আর কত বলে?
কেউ আশি বলে, কেউ পঁচাশি বলে,
আশি থেকে পঁচাশি বলে। আর চাচা মূলত নব্বই হাজার হলে ক্রস ষাড় গরুটি আজকে বিক্রি করবে এখান থেকে। আপনাদের সর্বশেষ আপডেট জানানোর চেষ্টা করতেছিলাম ঢাকা গাবতলি হাট থেকে।
দাম পড়বো পঁচাশি।
পঁচাশি হাজার। এটা এটা হচ্ছে পোষার জন্য না, মানে এটা লালন পালন করবে, বিক্রি ফ্যাটেনিং কষাইয়ের জন্য পঁচাশি হাজার টাকা দাম চায়।
না না না, কষাই।
পঁচাশি হলে বিক্রি,
হ্যাঁ,
পঁচাশি হাজার হলে বিক্রি করবে। ঢাকা গাবতলি হাট থেকে আপনাদের ক্রস শুকনো হাড্ডিসার গাভী গরুটির বর্তমান রেট শুনছিলাম, পঁচাশি হাজারে বিক্রয় করে দিবে। দেখুন, কুড়া ভুসি সব কিছু মিক্সচার করে কিন্তু দানাদার খাদ্য খাওয়াচ্ছে এখানে বর্তমান। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরু কিনতে আসছেন না বিক্রি আপনার এগুলা মোকামে?
আমি কিনতে এসেছি,
কিনতে আসছেন না? দেখতেছেন? পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে না।
হ্যাঁ, পছন্দ হচ্ছে না। না, আচ্ছা, পছন্দ হচ্ছে না বলতেছে। ঢাকা গাবতলি হাট থেকে আমরা আপডেট জানানোর চেষ্টা করতেছিলাম। এখানে আমরা এক চাচার কাছে শুনবো। চাচা, এগুলা কি আপনার গরুগুলা?
হ্যাঁ।
কি দেখছিলাম।